নিলে বিক্রি হবে এটি কোনো থাকে না এটি দেখলে যে দেখবো এই বছর মালটা সস্তায় কিনি কাপড়টা আমি সস্তায় কিনি অনেক চলে কালার হবে ষাটটা অনেক চলে চলে মানে তিনটা সাইজ সবই তিনটা হাফ হাতা দেখছেন বিশটা কালার হবে ভাই চাহিদা প্রচুর চাহিদা গিলা এই যে লোক চেষ্টা একটা দেখেন ভাই দুই পাটটার মাল এই ড্রপ শোল্ডারের মাল ড্রপ শোল্ডার এই যে চেষ্টা একটা কাজ আছে যে কলারের ভিতরে কন্ট্রাস্ট আছে দেখ কালার হবে একদম অরিজিনাল কটন এই জিপার এই যে জিপার ঠিক আছে পকেট যে পকেট আছে কাপ কলার ম্যাচিং এই যে একটা টি শার্ট ভাই এই যে একটা টি শার্ট দেখছেন চাইনার ভিতরে চাইনা অরিজিনাল চাইনা এই যে দেখছেন কাপড় দেখছেন কালার হবে ছয়টা অনেক ভালো চলবে তিনটা সাইজ আছে স্লাব এই সুতির ইয়ের ভিতরে স্লাব কাপড় কিচ্ছু হবে না পড়লে মনে হয় কাপড় দেন আপনি কাপড় দেন কিচ্ছু হবে না এই যে একটা বডি দেখেন সামনে পিছনে একই স্ট্রাইপ অন্য অন্য দোকানে দশ টাকা বিশ পনেরো টাকা কম কারণ আমি নিজের পণ্য করি দেখছেন কাজ করা চেষ্টে কাজ করা কাপ কলার ম্যাচিং তিনটা সাইজ হবে ভাই তিনটা সাইজ খুবই ছপ পড়লে বুঝতে মনে হইব না যে এটা গায়ে আছে কটনের ভিতরে হান্ড্রেড কটন গরমের জন্য আরাম এই যে দেখেন সামনে পিছনে একই কাজ কোয়ালিটি দেখেন কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই এই যে বাচ্চা পলো শাক দেখেন পাঁচটা কালার হবে নতুন আছে এই যে কাপ কলার ম্যাচিং দেখেন ভাই এই যে দেখছেন এটা তিনটা সাইজ হবে বড় আছে বাচ্চাদের তিনটা সাইজ হবে তিনটা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনারা যাতে করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের কোয়ালিটির ইনটেক গার্মেন্টস এর কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে পারেন সেজন্য আপনাদেরকে বিভিন্ন পাইকারি মার্কেটে সন্ধান দিয়ে যাচ্ছি আমি ধারাবাহিকভাবে যাতে করে আপনারা উপকৃত হন আমি জানি যে আমাদের দেশে ব্যবসায়ী ভাই বোনেরা যারা গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করে তারা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন প্রাইসের কালেকশনগুলো বিভিন্ন মার্কেটের বিভিন্ন প্রস্তুতকারক ভাই বোনদের কাছ থেকে নিয়ে ব্যবসা করে তাই তাদেরকে আমি বিভিন্ন জায়গায় সন্ধান দিচ্ছি ধারাবাহিকভাবে এতে করে যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা জানতে পারেন যে কোথায় কি পাওয়া যাচ্ছে কাদের কাছ থেকে কমে নেওয়া যাবে কাদের কাছ থেকে নিলে একটু বেশি লাভ করা যাবে ভ্যারাইটিস কালেকশন কোথায় পাওয়া যায় কারা প্রস্তুত কাদের কাছ থেকে রেগুলার উদ্যোক্তারা নিয়ে ব্যবসা করে এবং সুযোগ সুবিধাগুলো বেশি পায় সেই সন্ধানগুলো আপনাদেরকে ধারাবাহিকভাবে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে আসতেছি হ্যাঁ দর্শক আর এই ভিডিওগুলো পেয়ে আমাদের দেশের নতুন উদ্যোক্তারা অনেকে উপকৃত হচ্ছে অনেকে শেয়ার করে বলে যে তারা এই ধরনের ভিডিওগুলো পেয়ে উপকৃত হচ্ছে বিশেষ করে যারা প্রস্তুতকারক তাদের কাছ থেকে নিলে নাকি বেশি লাভ করার সুযোগ থাকে এবং তাদের কাছ থেকে অনেক কমে পাওয়া যায় রিজনেবল প্রাইজে পাওয়া যায় আজকের ভিডিওতে এমন কিছু কালেকশন আপনাদেরকে দেখানো হবে এত কমে যে এই কালেকশনগুলো সবাই চায় যে রিজনেবল প্রাইজে একটু ব্যতিক্রম ধর্মী ভ্যারাইটিস রকমের কালেকশন থাকবে দামটা কম থাকবে হ্যাঁ দর্শক আমার কথা হলো যে আপনার যেখানকার কালেকশনগুলো ভালো লাগে আপনি সেখান থেকে নিয়ে ব্যবসা করবেন আমার কাজ শুধুমাত্রই আপনাদেরকে সন্ধান দেয়া বাকিটা আপনার কাজ আপনার এলাকায় কোন দামের কোন কোয়ালিটির কালেকশনগুলো চলবে আপনি সেগুলোই বিভিন্ন জায়গা থেকে যাচাই বাছাই করে নেবেন এতে করে আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে না সম্পূর্ণ বিরো যারা দেখবেন তারাই তো জানতে পারবেন কোন জায়গায় কত কমে পাওয়া যায় চলুন তবে বিরোটি শুরু করে দেওয়া যায়

এক্কেবারে সস্তা একবারে সস্তা একবারে 75 টাকা মাত্র 75 টাকা দাম আচ্ছা ব্যাক পাটে এক কালার আর ফ্রন্ট পাটে এইস টাইপ আচ্ছা মাত্র 75 টাকা খুবই ভালো কাপড় খুবই গরমের জন্য খুব আরাম এই যে দেখেন ভাই এই যে একটা এক কালারের কাপড় এক কালার এক কালার কাপ ম্যাচিং কালার কাপ ম্যাচিং আচ্ছা কাপড় অনেক সফট অনেক একের মধ্যে টু পিস লা আর কি অনেক ভালো চলবে অনেক ভালো চলবে তিনটা সাইজ আছে মাত্র 88 টাকা মাত্র নেক্সট সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসা হয় নাকি সরাসরি আমি সারা শরীর করি উৎপাদন করি সরাসরি আমি কারখানা থেকে বানায় এনে এখানে নি দিছি করি এই একটা এই জ্যাকেটটা বড়ি দেখেন সামনে পিছনে একই স্ট্রাইপ কাপ কলার এই এই যে কলার ম্যাচিং হুম মাত্র 90 টাকা দেখছেন ভাই ফ্রি সাইজ ফ্রি সাইজ সুতির মধ্যে হ্যাঁ সুতির মধ্যে টু পিসলা সুতির মধ্যে টু পিসলা আর সুতি হলে মানুষ পছন্দ করে না আচ্ছা

সামনে পিছনে একই যে কলারে কাপে যে কাজ করায় যে কাজ করা কত করে দিচ্ছেন মাত্র 110 টাকা বেশি 5 টাকা কম 110 টাকা মাত্র 110 টাকা এর মধ্যে কালার আছে এটার মধ্যে 6টা কালার আছে এই যে একটা মাল দেখেন ভাই এই যে কটন কাপড়ের দেখছেন ছয়টা কালার হবে ছয়টা কালার কি কাপড়ের কটন কাপড় কটন কটন মিলানো

কাপ কলার ম্যাচিং করা ভাই তিনটা সাইজ হবে ওয়ান পিসে প্যাক এই সাইড ব্যান করা কাপড় দেখেন কাপড়টা দেখছেন পাঁচটা কালার হবে মাত্র দাম হলো একশো পঁচিশ টাকা একশো পঁচিশ টাকা তিরিশ টাকা বেশি টাকা সার বলছি না বোনাস দিব ঈদের পরে এই বোনাস পাঁচ টাকা ছাড় এই যে একটা এই যে একটা ভাই এই যে একটা মাল পি কে ফিফটি কে ছয়টা কালার হ্যাঁ কাপ কলার ম্যাচিং করা সাইজ হলো দুইটা এল এক্সেল এল এক্সেল সামনে পিছনে একই কাজ প্রিন্ট করা

এই যে একটা পিকে পিকে ফেব্রিক্স ভাই পিকে ফেব্রিক্স দেখছেন কাজ করা চেষ্টে কাজ করা কাপ কলার ম্যাচিং করা কাপ কলার ম্যাচিং হুম এগুলোর মধ্যে এই যে চেষ্টে একটা এমবোডারি করা সাইজ আছে কি কি সাইজ আছে এটা আছে এক্সএল সাইজ এক্সএল সাইজ এম এল এক্সেল না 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 এটা একটা সাইজই ভাই একটা সাইজই হ্যাঁ আচ্ছা একটা সাইজ এই যে পিছনে এক কালার যে ইয়ে কাজ করা মাত্র 120 টাকা আচ্ছা সুতির ভিতরে ভাই সুতির ভিতরে যারা সুতির ভিতরে গরমে পড়তে চান সুতির ভিতরে যারা খুঁজে নিজের কাপ কলার ম্যাচিং করা পকেট আছে নিজে দেখেন কালার হবে চারটা চারটা কালার চারটা কালার মাত্র একশো বিশ টাকা দাম মাত্র একশো বিশ টাকা সুতির ভিতরে কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন আচ্ছা আচ্ছা এই যে ভাই এই যে দেখেন এই যে দারচিনি কালার এই যে ব্যান্ড কলারের মাল ব্যান্ড কলার কলারের ব্যান্ড কলার দারচিনি কাপড় দারচিনি

এই যে একটা মাল দেখেন এই যে পিকে কখন এই যে পিকে কটন চেষ্টে কাজ দেখছেন এই যে টু লেখা এই যে তিনটা সাইজ হবে ভাই তিনটা সাইজ দুইটা কালার হবে এই যে সাইড ব্যান্ড করা মালটা সাইড ব্যান্ড করা কাপ কলার ম্যাচিং করা ঠিক আছে মাত্র একশো আশি টাকা একশো আশি টাকা এইটা চারশো টাকা সাড়ে চারশো টাকার মাঝে এই জন্য ভাইটি মিলে কত টাকার মাল দিয়ে থাকেন আপনি আমি সব আইটেম মিলে তিন হাজার টাকা পঁচিশ টাকার নিতে পারবো ইনশাল্লা যে যা নিতে পারে

কাপড় কিচ্ছু হবে না পড়লে মনে হয় কাপড় ওই যে কাপ কলার ম্যাচিং করা হ্যাঁ এই যে দেখেন গেট আপ এই যে সামনে পিছনে এক একশো পঞ্চাশ টাকা বেশি যে ডাক্সের মাল একশো পঞ্চাশ টাকা বেছি ঈদের পরে শুধু একশো চল্লিশ টাকা শুধু একশো চল্লিশ টাকা দুইটা সাইজ হবে এই যে দেখেন এই যে স্লাবের ভিতরে এই যে আর একটা ভাই এই যে আর একটা আলার হবে ছয়টা সাইজ হবে দুইটা এই যে ডাক্সের মাল কাপ কলার ম্যাচিং করা দেখছেন কাপড় দেখছেন এডি স্লাব কাপড়ের এটা এটা সেম প্রাইস

কন্ট্রাস্ট আছে দেখছেন বটম গুলা বোতাম গুলা এগুলা চারশো সাড়ে চারশো টাকার মাল আমার কাছে পাইবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা মাত্র একটাই হবে একটা হবে এই যে একটা মাল দেখেন ভাই আজকে অনেক ভালো ভালো ভেরাইটিস আইটেম রাখছি হুম ভালো ভালো কারণ খারাপ মাল আমি আর মানুষে দিব না তাই বেসতে পারে না ক্লেম আসবে ওটা ওই মাল আমি মানুষে দেই আপনি চান যে ব্যবসায়ী ব্যবসায়ী ব্যবসা করে আমার কাছে মাল নিক আমি এক টাকা লাভ করি সমস্যা নেই সবাই আমার কাছে আসো এই যে দেখেন এই যে একটা মাল চায়নার মিত্র ভাই দেখছেন এই যে কাপ কলারের কাজ দেখছেন কাপ কলার কি কাপ লাগাইছি এটা তিনটা সাইজ সবই তিনটা এল এক্স এক্সেল ডাবল এক্সেল এই যে দেখেন কত বড় সাইজ ভাই মাত্র একশো আশি টাকা মাত্র একশো আশি টাকা তিনটা চাই এই যে দেখেন এই যে একটা মাল এই যে ব্যান্ড কলারের মাল এই যে ব্যান্ড কলার দেন কলার হইলো ব্যান্ড কলার এই যে চেষ্টে লঘু দেখেন ভাই দুই পাটটার মাল ঠিক আছে এই দেখেন তিনটা ছাই ছবি তিনটা ঠিক আছে কালার হবে দুইটা মাত্র একশো সত্তর টাকা একশো সত্তর টাকা আর এই যে কটনের ভিতরে এই যে কটনের ভিতরে ভাই দেখেন দেখছেন কটন কালার হবে দুইটা কালার হবে এই যে এই যে শোল্ডারে কাজ করা এই যে দেখছেন সম্পূর্ণ যে কাপ কলার ম্যাচিং কাজ করা চাহিদা মানে এগুলা চাহিদা প্রচুর চাহিদা এইগুলা এই যে লোগো চেষ্টা লোগো তিনটা একশো আশি টাকা দুইশো টাকা বিক্রি করছি এই যে যারা পিকে চান ওই যে কটনের ভিতরে পিকে চাই পিকে খুবই সফট কাপড় খুবই সফট সাইজ হলো দুইটা এই যে কাপ কলার ম্যাচিং করা কাপ কলার ম্যাচিং এ যে সাইড ব্যান্ড করা

ছোট আছে মাদারিও আছে এটা হলো পঁয়ষট্টি টাকা উপরে ডা এর চেয়ে বড় সাইজটা টাকা পঁচাত্তর টাকা তারপরে হলো পঁচাশি টাকা দেখছেন মার্বেলের রয়েছে এই যে দেখেন ভাই এই যে পিকে ফেব্রিক্সের পিকে ফেব্রিক্সের বাচ্চাদের তিনটা সাইজ হবে তিনটা সাইজ সাইজ এই যে কাপ কলার ম্যাচিং করা মাত্র পঁচাত্তর টাকা মাত্র পঁচাত্তর টাকা দাম বাইরে বিক্রি হবে দুইশো থেকে আড়াইশো টাকা আচ্ছা এই যে দেখেন ভাই এই যে আঠারো বিচে আঠারো বিচে বাচ্চাদের তিনটা সাইজ হবে আঠারো যে আঠা দেখছেন কাপড় দেখছেন কাপড় দেখছেন এটি সাড়ে তিনশো টাকা বিক্রি হবে যে কোনো জায়গায় ফুটপাতও বিক্রি বিক্রি হলো সাড়ে তিনশো টাকা বিক্রি হবে মাত্র একশো ষাট টাকায় যে আঠা কাপড় আঠা এই সাইড ব্যান করা এটা মানে শিলি ছাড়া শিলি ছাড়া শিলি ছাড়া ভাই এই যে বাচ্চা একটা সার দেখেন দুইটা সাইজ হবে বাচ্চা সার মাত্র আশি টাকা আশি টাকা মাত্র বুঝতে পারছেন এই দেখেন সার কত করে দিচ্ছেন আশি টাকা মাত্র আশি টাকা গোল গোল আইটেম আমার কাছে আছে এই যে দেখেন এই যে এই ড্রপ শোল্ডারের মাল ড্রপ শোল্ডার ড্রপ শোল্ডার দেখছেন কালার আছে ছয়টা সাইজ আছে দুইটা ড্রপ শোল্ডারের মাল মাত্র একশো তিরিশ টাকা আপনি যে কোনো জায়গায় কিনতে যাবেন দুইশো বিশ টাকা লাগবে মাত্র একশো তিরিশ টাকা এই যে একটা টি শার্ট ভাই এই যে একটা টি শার্ট দেখছেন এই যে একটা টি শার্ট এই যে একদম হাতা মিলানো র্যাগলেন্থের মাল অরিজিনাল কটন ঠিক অরিজিনাল কটন মাত্র আশি টাকা আশি টাকা একশো আশি টাকা লাগবে যে কোনো জায়গা থেকে কিনবেন একশো মাত্র শুধু আশি টাকা এই যে দেখেন এই যে ভাই এই যে একটা টি শার্ট দেখেন এই যে মার্বেলের দেখছেন মাত্র পঁচাশি টাকা মাত্র পঁচাশি টাকা একশো টাকা দাম আছে কাপড় দেন আপনি কাপড় দেন কিচ্ছু হবে না চিরবো না এক কস কালার উঠবো না দেখছেন মাত্র পঁচাশি টাকা এই যে দেখেন একটা জিপার আলা জিপার আলা মাল এই যে একটা ফ্রি সাইজ হবে মাত্র আশি টাকা এই যে মাত্র আশি টাকা পাই এই যে সামনে পিছনে একই একই কালার একটা লোক আছে চেষ্টা এই যে জিপার এই যে জিপার ঠিক আছে এই যে টি শার্ট আছে ভাই যে টি শার্ট দেখেন যে টি শার্ট আছে হুম সব কালার 10টা কালার হবে 10টা কালার হবে একদম অরিজিনাল কটন গরমের জন্য মাত্র 85 টাকা এই যে লং স্লিভের এই দেখেন গার্মেন্টস কাপড় এই যে লং স্লিভের এমনি अवेलेबल জার্জি আছে লং স্লিভের আমি দেখাইলাম না যে গার্মেন্টস কাপড় এই যে লং স্লিভের কালার হবে 6টা দেখছেন লং স্লিভ যারা লং স্লিভ খুঁজছেন বড় সাইজ মাত্র পঁচাশি টাকা অন্য জায়গায় কিনতে গেলে একশো বিশ টাকা লাগবে একশো বিশ টাকা লাগবে এটি বেচা যায় মাত্র দুইশো বিশ টাকা একশো আশি টাকা বিক্রি করা যায় মাত্র আমার কাছে পঁচাশি টাকা আমি কিছু বাচ্চা সার দেখাচ্ছি যে দাম এই যে এই যে ম্যাগনেটের বাচ্চা সার এই যে ম্যাগনেটের বাচ্চা সার দেয় এই যে মাত্র একশো ষাট টাকা করে আছে গেলে আড়াইশো তিনশো টাকা বিক্রি হয় এই যে বাচ্চাদের অ্যাঙ্কার সেট এই যে অ্যাঙ্কার সেট মাত্র প্যান্ট সহকারে ভাই প্যান্ট সহকারে প্যান্ট আছে প্যান্টের সেট অ্যাঙ্কার সেট জিরো বছর এক বছর বাচ্চাদের মাত্র ষাট টাকা মাত্র ষাট টাকা আর এই যে একটা আছে এই যে প্যান্ট সহকারে দামি দেয় যে বড় দেড় বছর দুই বছর আড়াই বছর তিন বছর এই যে ভাই মাত্র নব্বই টাকা প্যান্ট সহকারে আরো অ্যাভেলেবেল আছে কয়টা আইটেম আপনার যে আমার তাহলে দিয়ে সারা দিন শেষ হয়ে দেবো এত এত আইটেম আছে এত এত আইটেম আছে অনেক ধন্যবাদ আজকে ব্যবসায়ীদেরকে কিভাবে অল্প বুঝিতে ভালো ভালো আইটেম নিয়ে ব্যবসা করা যায় সেই আইডিয়া দেওয়া হয়েছে এখানে শেষ করবো তাহলে আল্লাহ হাফিজ